আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকেন। আমি এখন অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন পোড়াদিয়া পেট্রোল পাম্প। এই পোড়াদিয়া পেট্রোল পাম্পে অনর্গল এভাবেই দিন রাত চব্বিশ ঘন্টাই সিরিয়াল ধরে থাকে। আসলে এই সিরিয়ালটা হচ্ছে আমাদের এই বেলাবো থানার ভিতরে আমাদের এই পোড়াদিয়া একটাই পেট্রোল পাম্প, যেখানে আমাদের একদম নিকটে, হাতের নিকটে। আর তার পাশেই রয়েছে পোড়াদিয়া কারিগরি মহাবিদ্যালয়। এই পোড়াদিয়া কারিগরি মহাবিদ্যালয়টি এই পাম্পের একদম মেন ফটকের সামনেই। দুটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আরেকটি হচ্ছে পেট্রোল পাম্প। এই দুইটি দুইটি প্রতিষ্ঠান এই পোড়াদিয়া অন্তর্ভুক্ত এবং পাটুল ইউনিয়নের ভিতরেই এটির অবস্থান। আর আমি এখন সেই পেট্রোল পাম্পের সামনে এসেই আমার ভক্তবিন্দুদের সাথে এবং ফ্যান ফলোয়ারদের সাথে আমার সাক্ষাৎ এবং একের পর এক সকলেই আমার সাথে সাক্ষাৎ করার জন্য ছুটে আসছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও যেন সকলে দেখতে পারে, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।